হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের যেটা জিনিস দেখাবো সেটা হচ্ছে বীজগাণিতিক রাশি। তো বীজগাণিতিক রাশির ক্ষেত্রে আমরা প্রায় একটা সমস্যায় পড়ি যে কখন এই যে একটা মান এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন A plus B equal nine এবং এ বি ইকুয়াল ফাইভ হলে ফাইভ হলে তাহলে এই এই দুটা রাশির মান বের করতে বললো। এইগুলা বিভিন্ন পরীক্ষাতে প্রায় আসে এরকম অঙ্ক। তো সেক্ষেত্রে আমরা একটা সমস্যায় পড়ি, সেটা হচ্ছে যে যে এই এটা সূত্র তো দুইটারই একই রকম প্রায়, কিন্তু কখন টোয়াইস এবি সূত্র হবে কখন ফোর এবি সূত্র হবে, এই সমস্যায় আমরা পড়ি যে কখন কোনটা সূত্র প্রয়োগ করব। তো এটার জন্য একটা জিনিস আমি এখন একটা জিনিস দেখাবো যেটা মনে রাখলে আপনাদের সহজ হবে যে কখন কোনটা সূত্র প্রয়োগ করতে হবে। যেমন যদি আমরা এর একটা মান ধরি এ ইকুয়াল মনে করেন যে টু এবং বি ইকুয়াল থ্রি হলে, তাহলে আমরা এটা যদি এইভাবে লিখি যে A square plus B square, এটার মানটা কত হবে? এ ইকুয়াল টু তার square plus B equal three তারই স্কোয়ার, তাহলে কত ফোর প্লাস নাইন ইকুয়াল কত থার্টিন। কিন্তু যদি আমরা এটা এভাবে লিখি আবার A plus B whole square equal এর মান হচ্ছে টু প্লাস বির মান হচ্ছে থ্রি, তাহলে কিন্তু কত হচ্ছে ফাইভ স্কোয়ার কত হচ্ছে পঁচিশ, তাই না? তার মানে বোঝা যাচ্ছে যদি আমরা ব্র্যাকেট দিয়ে বাইরে স্কোয়ার দিই তাহলে এই মানটা হবে কত, এই মানটা বেশি হচ্ছে পঁচিশ, আর যদি আমরা আলাদা আলাদা স্কোয়ার দিই তাহলে মানটা কত হচ্ছে থার্টিন। তার মানে এইটার ক্ষেত্রে হবে যে আমরা এইটার ক্ষেত্রে সূত্র লিখবো হচ্ছে যেহেতু এটা ছোট তাহলে টোয়াইস এবি সূত্র হবে, আর এটার মান যেহেতু বড় হচ্ছে তাহলে এটার ক্ষেত্রে সূত্র হবে কি ফোর এবি। তাহলে আমরা এইটা এইভাবে আমরা মনে রাখবো যাতে সমস্যা না হয়। তাহলে আমরা এটার মান যদি বের করতে যাই A square plus B square equal কী হবে, তাহলে মান দেওয়া আছে যেহেতু প্লাসের, তাহলে আমরা কি লিখবো A plus B whole square minus, যেহেতু আলাদা আলাদা স্কোয়ার আছে তাহলে এটার মধ্যে পড়বে টোয়াইস এবি, তাহলে এটা লিখবো টোয়াইস এবি। তাহলে আমরা মানটা যদি বসাই দিই নাইন স্কোয়ার মাইনাস টোয়াইস এবির মান হচ্ছে কত ফাইভ, তাহলে কত এইটটি ওয়ান মাইনাস কত টেন, তাহলে কত সেভেন্টি ওয়ান। আর এটার ক্ষেত্রে দুই নম্বর অঙ্কের ক্ষেত্রে কী হবে তাহলে A minus B whole square, এটার মান কী হবে, আমার মান যেহেতু প্লাস দেওয়া আছে তাহলে আমরা লিখবো A plus B whole square এবং এখন টোয়াইস এবি না ফোর এবি হবে, তো যেহেতু বাইরে ব্র্যাকেট দিয়ে একবার স্কোয়ার দেওয়া তাহলে আমরা কী কার মান লিখবো, তাহলে আমরা যেহেতু বাইরে স্কোয়ার দিলে মানটা বড় হয় তাহলে ফোর এবি সূত্র লিখবো। তাহলে এখানে যেহেতু প্লাস দিচ্ছি তাহলে এখানে হবে মাইনাস ফোর এবি, তাহলে এটার মান হচ্ছে কত নাইন তার square minus four into five, তাহলে কত এইটটি ওয়ান মাইনাস চার পাঁচা কত কুড়ি, তার মানে কত হবে শূন্য, আট থেকে দুই বাদ দিলে কত হবে এখানে কত এক, আট থেকে দুই বাদ দিলে কত ছয়, সিক্সটি ওয়ান, এটা আনসার। তাহলে আমরা এই পদ্ধতিটা যদি মনে রাখি তাহলে আমাদের এই কখন টোয়াইস এবি সূত্র হবে আর কখন ফোর এবি সূত্র হবে, তাহলে এটা আমার আমাদের আর কখনো ভুল হবে না। তো আজকের মধ্যে এইটুকুই। নেক্সট ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করতেছি। আপনাদের যদি আমাদের ক্লাসগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্টস করে এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।